হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আজকে রুমে খিচুড়ি আয়োজন চলছে, সবাই দেখতে থাকেন। এটা হলো গরুর মাংস, সাথে দেখেন এখানে কষানো হচ্ছে, না না গরুর মাংস, আর এটা বুটের ডাল, না বুটের ডাল। সবাই দেখতে থাকেন। বাপুসি হলো উনি, এনামুল ভাই, দেখতে থাকেন। হ্যাঁ হাবিবি,
দুই পাতিল, এই যে আরেকটা উটের গোস্ত, গরুর গোস্ত।
আচ্ছা, উটের গোস্ত আর গরুর গোস্ত, হ্যাঁ আচ্ছা।
বুলা খিচুড়ি। তাল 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 এই
অবশেষে আমাদের খিচুড়ি বানানোর শেষ, রান্না করা শেষ। দেখেন আজকের খিচুড়ি রেসিপিটা কিরম হয়েছে অবশ্যই জানাবেন, আর কালারটা কিরম হয়েছে দেখেন। মাশাআল্লাহ ভাইজান, এটা একটু লাড়া দেন হালকা, এটা দেখা দর্শককে দেখাচ্ছি। কি সেই সেই। ওকে গাইস, দেখতে থাকেন।
মামু এটা কি মাইতে দে সালা
কাঁচামরিচ সাইড করে দিবে, কাঁচামরিচ মিক্স করছেন না?
মিক্স করে লে
মিক্স করে এই যে এই যে
আর একটু সাফ এনে কিন্তু বাকি কিন্তু বেমানি করে না, একটু যে বন্ধ করবো এর গপ দিতে।
প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আর কমেন্ট শেয়ার করে যাবেন, প্লিজ প্লিজ।
নাম্বার করে।
প্রিয় দেশবাসী, এখানে আজকে অনেক দিন পর সবাই একসাথে মিলে খিচুড়ির আয়োজন ছিল আমাদের রুমে। এখানে ময়মনসিংহের লোক আছে, ব্রাহ্মণবাড়িয়ার লোক আছে, কুমিল্লা, নরসিংদী, চাঁদপুর, হরিগ্রাম, মানে কি অনেক ডিস্ট্রিক্টের লোক আছে এখানে। নানান রকমের নানান মানুষ দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর টাঙ্গাইলের লোকও আছে আমাদের সাথে। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা আছি সবসময় আপনাদের পাশে থাকবো, সবসময় নতুন নতুন ভিডিও আপলোড দিব, দেখতে থাকেন প্রিয় ভাই ও বোনেরা। অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। Thank you.